উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল মেহেরপুর সদর থেকে আমি ভেটেরিনারি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট নাজমুল হাসান এবং আমার সাথে আছে রাজু। আমরা এখানে এই রঘুনাথপুর আশ্রয়ণ প্রকল্পে আমরা ফ্রি ভ্যাকসিনেশন ক্যাম্পেইন, বাদলা, ছাগলের বাদলা ফ্রি ভ্যাকসিন ক্যাম্পেইন করতে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন আশ্রয়ণ প্রকল্পের জনগোষ্ঠীকে এনারা তাদের ছাগল নিয়ে আনছে এবং আমরা সেই ছাগলগুলোকে ফ্রিতে ভ্যাকসিন করে দিচ্ছি। আমরা বাদলা বা ব্ল্যাক কোয়ার্টার, আপনারা জানেন এই রোগটা সম্বন্ধে। এই রোগটা হলে ছাগলের পেট ফেঁপে যায় এবং ছাগল পেটে লাথি মারে এবং ছাগলের অসহ্য ব্যথা হয়। তাই এটা বর্ষাকালের একটা খুব মারাত্মক রোগ, এটা একটা ব্যাকটেরিয়ামূলক রোগ। তাই বর্ষাকালে ছাগলকে অবশ্যই বাদলা টিকা দিতে হবে। আমরা বেশিরভাগই লোকই এই বাদলা টিকা সম্পর্কে অবচেতন, অসচেতন এবং বাদলা টিকা সম্পর্কে জানি না, কিন্তু বর্ষাকালে এই রোগটা হয় এবং রোগটার হার খুবই কম। সেই কারণে আমরা এটা অত প্রচার নেই, যখন হয় তখন আমরা ছাগলটাকে জবাই করে ফেলি। এই কারণে এই রোগটার তেমন কোনো ব্যবস্থা করা হয় না বা এটা টিকাও তেমন কোনো প্রচার নেই। এই টিকাটা দিতে হবে। এই টিকা দিলে আপনাদের ছাগলের বাদলা হবে না এবং ছাগলের এই রকম রোগ থেকে আপনার ছাগলগুলো বাঁচবে।
আমাদের।